তাদের হুকুম মতো আমরা কাজ করব এবং আমি বিশ্বাস করি যেই প্রজন্ম জেগে উঠেছে এই প্রজন্ম হারার জন্য জন্ম হয়নি এবং এই প্রজন্ম হারবে না। আমি আমার ছেলেকে নিয়ে এসেছি, আমার ছেলে দিলাম, তোমরা গুলি করো, গুলি করো, মেরে ফেলো।
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, দেশ ভালো নেই, আমরাও ভালো নেই। কোটা সংস্করণ আন্দোলনে আবু সাইদকে গুলি করে মেরেছে, এটা আমার 4 বছরের ছেলে দেখেছে। সে দেখে বলল, কেন গুলি করলো পুলিশ? এ প্রশ্নের জবাব আমি কি দেব বলেন? আর এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা, এই যে গুলিটা করেছে বাচ্চাটাকে, এটা দেখে বলে কেন গুলি করলো? এই 4 বছরের বাচ্চার এই প্রশ্নের জবাব আমি কি দেব বলেন? কোটা সংস্করণ আন্দোলনের ছাত্রদের পাশে এবার আসিফ আকবার দাঁড়িয়েছেন এবং অনেকগুলো ছোট ছোট বাচ্চা এই আন্দোলনে এসে পুলিশকে মারছে। কতটা ঘৃণা থাকলে মারে। চলেন আমরা এক এক করে ভিডিওগুলি দেখি। মেগাস্টার শাকিব খান একটি স্ট্যাটাস দিয়েছেন জাতীয় শহীদ মিনারের দৃশ্যটি দিয়ে। আগে আমরা এটা দেখে আসি, তারপর এক এক করে আমরা সব ভিডিও দেখব। মেগাস্টার শাকিব খান এই ভিডিওটি দেখছেন। সে গণমাধ্যমের সামনে আসতে পারে না, কারণ সে একজন সুপারস্টার। সে যদি কোনো সিনেমার শুটিং করতে যায় সেখানে মানুষের ভিড় জমে যায়। এখন এই আন্দোলনের মাঝখানে যদি আসে তাহলে অন্যরকম পরিস্থিতি হয়ে যাবে হয়তো, এই জন্যই সে আসে না। অনেকেই ভুল বুঝতে পারেন। চলেন আমরা শিল্পী আসিফ আকবর তার ছেলেকে দিয়ে দিল যে গুলি করো, মেরে ফেলো, এরকম পরিস্থিতি দেখে আর পতন চাচ্ছে। চলেন আমরা এই ভিডিওটা আগে দেখি।
আমাদের সন্তানরা মেধার অধিকার চেয়েছিল মেধার ভিত্তিতে তাদের কর্মসংস্থান, তাদের পড়াশোনা, তাদের সব কিছু হোক। তারা কোনো রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন চায় নাই, তারা কারো ক্ষমতাচ্যুতি চায় নাই, তারা চেয়েছিল মেধার মূল্যায়ন হোক। সেই মেধার মূল্যায়ন চাইতে গিয়ে যদি আমাদের সন্তানরা বুলেট বিদ্ধ হয়, প্রকাশে দিনে রাতে হেলিকপ্টারে করে এদিকে সেদিকে যে কোনোভাবে আমাদের সন্তানকে হত্যা করা হয়েছে, শিশুদেরকে হত্যা করা হয়েছে, নিরপরাধ মানুষকে হত্যা করা হয়েছে, নিরাপরাধ ঘরের মধ্যে বসে থাকা বউ যারা পরিবার আছে তাদেরকে হত্যা করে, ছোটো ছোটো শিশু যারা অবুঝমান পৃথিবীর আলো দেখেন তাদেরকে হত্যা করা হয়েছে। এখন এই আন্দোলন থেকে পিছু হটার কোনো সুযোগ নাই, আমাদেরও কিছু করার নেই, আমরা ব্যর্থ। এই ছাত্ররা সড়ক আন্দোলন করেছিল, এই ছাত্ররা এখন কিশোর বয়স থেকে তরুণ হয়েছে এবং তারা ম্যাচিউর হয়েছে। আমরা কোনো কিছু সিদ্ধান্ত নিব না, আমরা তাদের অনুগত হয়ে তাদের হুকুম মতো আমরা কাজ করব এবং আমি বিশ্বাস করি যেই প্রজন্ম জেগে উঠেছে এই প্রজন্ম হারার জন্য জন্ম হয়নি এবং এই প্রজন্ম হারবে না। আমি আমার ছেলেকে নিয়ে এসেছি, আমার ছেলেকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি। আসো, সে নর্থ সাউথ ইউনিভার্সিটি ওয়েট করলে আমি লন্ডন থেকে আজকে আসছি, দিয়ে দিলাম, তোমরা গুলি করো, গুলি করো, মেরে ফেলো।
সবাই আজকে কোনো কথা নাই, শুধু অল আউট গেম, যে কোনো ভাবে দফা একটা, একটা দফা একটা দাবি, এক দফা এক দাবি, স্বৈরাচার তুই কবে যাবি?
এক দফা এক দাবি।
Thank you. আমরা মিলিত হবো শহীদ মিনারে। Thank you.
আমার সন্তান আবু সাইদ আমার সন্তান, আসিফ আকবরের সন্তান আমার সন্তান, আমার সন্তানের রক্তে এই মাটি ভিজেছে। যে অধিকারের জন্য আমার সন্তানের মাটিতে এই বাংলাদেশের 55,000 বর্গমাইল ভিজেছে, সেই মাটিতে স্বাধিকারের উপযুক্ত জয় ছাড়া ছাত্র সমাজ ঘরে ফিরবে না। অভিভাবক হিসেবে।
সম্মানিত বন্ধুগণ, আসিফ আকবার যে কথাগুলি বলল, অসাধারণ কথা বলেছে, যৌক্তিক কথা বলেছে, ছাত্রদের পক্ষে কথা বলেছে। এখন আসেন, একজন পুলিশের উপরে 8 থেকে 10 বছরের শিশুর কতটা ক্ষোভ থাকলে, কতটা ঘৃণা থাকলে পুলিশের গায়ে হাত তুলতে পারে, পুলিশকে মারতে যেতে পারে, এটা ভাবা যায়? কতটা ঘৃণার চোখে দেখে পুলিশদের। পুলিশ ভাইদেরকে বলি, আপনারা আপনাদের বিবেককে বিসর্জন দিয়ে ফেলেছেন একটা চাকরির জন্য। এক ভাই চাকরি, পুলিশের চাকরি ছেড়ে দিয়েছেন না, বিবেকের তাড়নায় ছেড়ে দিয়েছেন। কতটা ঘৃণা থাকলে এই শিশুটা এইরকম পরিস্থিতি করতে পারে, গুলি পুলিশের গায়ে হাত তুলে পুলিশকে মারতে যায়, 8 থেকে 10 বছরের শিশু। চলেন এভাবে 8 থেকে 10 বছরের শিশু, দুই তিনটা শিশু কি বলছে, তাদের বক্তব্যটা কি, আমরা এক এক করে প্রতিজনের বক্তব্য শুনে আসি।
তুমি এখানে কেন আসছো?
আমি এখানে আসছি আন্দোলন করতে।
আন্দোলন করতে তুমি পারো?
জি পারি।
তখন দেখলাম পুলিশের দিকে তুমি তেড়ে যাচ্ছ কেন?
জি, পুলিশের উপরে আমাদের অনেক রাগ।
কেন রাগ কেন এত?
আমার ভাইকে মারছে।
তোমার ভাইকে মারছে?
জি।
এখন যদি তুমি মারা যাও এখানে আন্দোলনে এসে,
মারা গেলে গেছি, ওদের গুল্লিকে আমরা ভয় পাই না।
ওদের গুলি ভয় পাও না?
না।
তখন তোমার বাবা মাকে কে জবাব দেবে?
আমার বাবা মাকে আমি বলেই আসছি যে মরে গেলে আর দাবি রেখো না।
তোমার আব্বা আম্মুকে কি বলছো?
আমার আব্বু আম্মুকে বলছি মরে গেলে দাবি রেখো না।
মরে গেলে দাবি রাখবে না এটা বলছো?
জি।
তোমার আব্বা আম্মু জানে তুমি এখানে আসছো?
জি।
বাসা কোথায় তোমার?
বাসা ঘাটার চর।
হ্যাঁ, এত দূরে এখানে কিভাবে আসলে?
ঘাটার চর। এখানে গাড়ি দিয়ে আসছি।
তুমি একাই আসছো?
জি।
এই যে এখানে বড় বড় মানুষ আন্দোলন করছে, গুলি করছে পুলিশে, এর আগে তো খবরে দেখছো, দেখছো না?
দেখছি, আমার ভাইও তো গুলি খেয়ে মরছে।
তোমার ভাই গুলি খায় মরছে।
জি।
এখন এই যে তুমি এখানে যে আসছো, তোমার আব্বু আম্মু চিন্তা করতেছে না?
না, আমার আব্বু আম্মুকে বলেই আসছি।
বলে আসছো?
জি।
এখন এখানে আন্দোলন করতে এসে তোমার যদি কিছু হয়ে যায়,
হইলে হইছে,
তখন তোমার বাবা মাও তো কান্নাকাটি করবে।
করলে করছে, আমার ভাইয়ের প্রতিশোধ আমি আগে নিব।
তুমি।
এই মিয়া, যান আপনি, যান, আপনি যান না, আপনি যান, আপনি যান মিয়া, আপনি যান।
ছেলেরা বলল, মা বাবাকে বলে আসছি, যদি মারা যায় দাবি রেখো না। চিন্তা করতে পারছেন ভাই? চলেন আরেক শিশু কি বলে কথাগুলি শুনে আসি।
তুমি তো অনেক ছোট, একদমই বাচ্চা, তারপরও এই আন্দোলনে যুক্ত হয়েছো এবং সাথে মাও আছে। কেন আসলে আজকের এই আন্দোলনে এসেছো?
কারণ আমার বড় ভাইদেরকে মারা হয়েছে, আমার আবু সাইদকে মারা হয়েছে, রংপুরে আমার বড় ভাই আবু সাইদকে মারা হয়েছে। সেজন্য আমরা একটা শান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছি, তার মধ্যে পুলিশরা এসে আমাদের ভাইদেরকে মেরে একটা অশান্তিপূর্ণ আন্দোলন করতে চেয়েছে।
আমাদের কথা তারা গুলি করলো কেন?
আমাদের সন্তানদেরকে শান্তিপূর্ণ আন্দোলন করতে দেওয়া হোক, আর এই দাবি মেনে নেওয়া হোক, আর বিচার চাই আমরা, আর সরকারের পতন চাই, শেখ হাসিনা পতন হোক।
কান্না কইরো না।
তোমার কি আজকে ভয় লাগে আসলে?
না, আমার কোনো ভয় লাগে না। আমি এই আন্দোলনের সাফল্য অর্জন করতে চাই।
বাবা, আজকে যে তুমি এই আন্দোলনে এসেছো, কেন এসেছো?
কেন আমি আন্দোলনে বিচার পেতে আসছি।
কার বিচার যেতে এসেছো?
যারা অকারণে শহীদ হয়েছেন, অকারণে শহীদ হয়েছেন যারা।
এখন তুমি কি চাও?
এখন আমি চাই প্রতিবাদ।
আর আরেকটা চাই যে হাসিনা যেন এই প্রধানমন্ত্রীর চেয়ার থেকে সরে যায় এবং মিজানুর রহমান আজহার যেন বসে যায়।
আচ্ছা, দুই ভাইরা দুই হাত প্রসারিত করে গুলি খেলো, তাদের ব্যাপারে কি বলবা?
তাদের ব্যাপারে বলবো যে দোয়া করি যারা যেন জান্নাতবাসী হন আর হাসিনা যেন জাহান্নামবাসী হোক। কারণ সে যে অকারণে মানে বলেছে, সে কিন্তু একটা মিথ্যা কথা বলেছিল। প্রথমে বলেছে যে রাজাকারের বাচ্চারা কোটা পাবে না, মুক্তিযোদ্ধারা মনে করবে। আর আবার পরে বলছে যে আমি কি তাদেরকে রাজাকার বলেছি? তারা তো নিজেই রাজাকার বলছে। তাইলে সে কেন বললো মিথ্যা কথাটা?
তুমি কি তোমার ভাইদের মতো বুক প্রসারিত করে দেবা?
হ্যাঁ, আমি অবশ্যই করতে চাই, আমি অবশ্যই করব, চাইলে আমি জীবনও দিতে রাজি আছি।
জীবনও দিতে রাজি আছো? তাহলে আজকের এই আন্দোলনে কাকে নিয়ে এসেছো?
আমার বাবাকে নিয়ে আসছি।
বাবার সাথে এসেছো? বাবা তোমাকে এখানে নিয়ে এসেছে?
হ্যাঁ।
তোমার ভয় লাগে না?
না, আমার ভয় নাই, আমার মৃত্যুর কোনো ভয় নেই।
ভয় নাই? কেন ভয় নাই?
কারণ যেই ভাইয়েরা আমাদের ভবিষ্যৎ চিনে, মানে ভবিষ্যৎ মানে ইয়া করে যে শহীদ হয়েছেন, তাদের জন্য আমরাও জীবন দিতে পারি না।
দর্শক, আপনারা দেখছিলেন যে আসলে এই আন্দোলনটি আসলে কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে, সেটি এরকম একটি ছোট বাচ্চার কথাই আসলে কিন্তু বোঝা যাচ্ছে যে এখন এই আন্দোলনটি আসলে যেমন শিশু থেকে বৃদ্ধ আসলে সব পর্যায়ে কিন্তু এই আন্দোলনটা আসলে ছড়িয়ে পড়েছে। আমরা একটু এই যে শিশুটিকে এই আন্দোলনে নিয়ে এসেছেন তারই পিতা, আমরা একটু তার পিতার মুখ থেকেই শুনবো যে আসলে তার সন্তানকে নিয়ে এই আন্দোলনে যোগ দেওয়ার কারণটা কি।
Thank you.
আচ্ছা, আপনি তো আপনার সন্তানকে নিয়ে এই আন্দোলনে এসেছেন, আসলে এতটুকু বাচ্চাকে নিয়ে আসলে আন্দোলনে আসার কারণ?
আচ্ছা, মূলত এর কারণটা হচ্ছে আমরা তো ঘরেও সেফ না, সুতরাং ঘরেও যদি মরতে হয় বাইরেও মরি, সেই চিন্তা থেকে। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমার ছেলে যখন রংপুরে আবু সাইদ শহীদ হন, তখন ওই ভিডিওটা দেখে সারা রাত কান্না করেছে আর বলছে এই ছেলেটাকে কেন মারছে। তখন আমি তাকে বুঝাইছি, বুঝানোর পর সে আমাকে বললো, বাবা এই আন্দোলনে যদি যখনই মিছিল হবে তুমি আমাকে নিয়ে যাবা।
শিশুদের এই যে আহাজারি, এই যে বক্তব্যগুলো, একটা শিশু তো কেঁদে দিল আবু সাঈদের জন্য, আরেক শিশু তো আবু সাঈদের মতো বুক পেতে দিল গুলি করার জন্য। মরণকে ভয় করে না আগামী প্রজন্মের ভবিষ্যতেরা। সম্মানিত বন্ধুগণ, মেগাস্টার শাকিব খানের স্ট্যাটাস, আসিফ আকবরের বক্তব্য শুনে আপনাদের কি মনে হয়? আমাদের কি এখনও ঘরে বসে থাকার সময় আছে? নাই তো। ছাত্ররা চেয়েছে যার যেরকম মেধা যে মেধা হিসাবে যে যতটুকু প্রাপ্য অতটুকু প্রাপ্য সম্মান বা অতটুকু পর্যায়ে যতটুকু মেধা আছে অতটুকু সে প্রাপ্য যেটা ওটাই চেয়েছেন। এই জন্য আজকে দেশের পরিস্থিতি এটা কেন ভাই? মেধার মূল্য নাই? তাহলে কেন বলেন শিক্ষাই জাতির মেরুদণ্ড? কেন বলেন? প্রশ্নের উত্তর আছে নাইগা। সম্মানিত বন্ধুরা, আপনাদের মূল্যবান বক্তব্য কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন বসে থেকেন না, বসে থাকার সময় নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।